সো আমার নাম রাবেয়া সুলতানা জুই, আমি এইচআর স্পেশালিস্ট হিসেবে আছি ইনফিনিজেন্ট কনসালটিং লিমিটেড।
আচ্ছা, আমি মোহাম্মদ নাহিদ হাসান, আমি ম্যানেজার অ্যাকাউন্টস এন্ড ফাইন্যান্স হিসাবে এডিসন গ্রুপে আছি।
আসসালামু আলাইকুম, আমি এমবিএ করেছি ম্যানেজমেন্ট থেকে। আমি এখন গৃহিণী, কিছু করি না, ফ্রেশার। বর্তমানে আমি সৌদি আরবে আছি।
আমি Mohammad Delwar Hossain, deputy manager commercial department, Reza group.
আসসালামু আলাইকুম, আমি Masud Rana, senior executive HR হিসাবে আছি স্কয়ার গ্রুপ।
আমি আশিকুর রহমান চৌধুরী, আমি জিসকা ফার্মাসিউটিক্যালে আছি সিনিয়র ডিস্ট্রিবিউশন অফিসার হিসেবে, আর আমার হোম টাউন হচ্ছে নারায়ণগঞ্জ।
আমার নাম হচ্ছে হাসানুদ্দিন ইমন, আমি গভ কমার্স কলেজ থেকে ম্যানেজমেন্টের উপর কি এমবিএ করছি আর কি।
আমি Mehedi Hasan Akib, presently working as a team leader at Quantanite Bangladesh Limited in the Department of Operations.
আমি মোহাম্মদ মঞ্জুর হাসান, আমি ফর্টিস গ্রুপে আছি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কমার্শিয়াল।
আমি বরকতুল্লাহ, আমি বর্তমানে ইটারনাল সিরামিক্সে আছি বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি কাউসার ভুইয়া, পূবাইল গাজীপুর থেকে বলছি। আমি বর্তমানে এএনজেড মিম ইন্টারন্যাশনাল লিমিটেডে জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি।
আমি এস এম রিয়াজুল ইসলাম, আমি এখন ফ্রেশার, রিসেন্টলি এমবিএ কমপ্লিট করছি চিটাগং ইউনিভার্সিটিতে এইচআরএম এর উপর।
আসসালামু আলাইকুম ভাই, আমি মুজাহিদুল ইসলাম, বর্তমানে এনার্জি প্যাক ইলেকট্রনিক্স লিমিটেডে সেলস এন্ড অপারেশনে আছি।
সম্প্রতি আমি এমবিএ কমপ্লিট করেছি ফাইন্যান্স নিয়ে বিজি ট্রাস্ট ইউনিভার্সিটি থেকে। আমার হোম টাউন হচ্ছে চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, আমি মুস্তাকিমা মুক্তা বলছি, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে আমি ডিগ্রি ফাইনাল ইয়ার দিছি বিএতে।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি ম্যাক্সুস লিমিটেড, চিটাগং, অ্যাডমিন ডিপার্টমেন্ট।
মোহাম্মদ মামুন খান, আমি সৈয়দ গ্যাস অ্যান্ড কেমিক্যালসে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি।
আমি কৌশিক বর্মন, শিবপুর সরকারি কলেজে তৃতীয় বর্ষে ব্যবস্থাপনা বিভাগে পড়াশোনা করছি।
আসসালামু আলাইকুম, আমি নাইম খন্দকার বলছি। আমি বিএ গ্রাজুয়েট, বর্তমানে পিজিডি করতেছি ভিমস থেকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি পারুল সালাম, আমি রিসেন্টলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছি এইচআর এ, আর আপাতত ফ্রেশার।
আমার নাম মোহাম্মদ কায়সার আহমেদ, আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে বিবিএ এমবিএ কমপ্লিট করেছি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে। আমি বর্তমানে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছি আন্ডাররাইটিং এন্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চে।
জি হ্যাঁ, আমি মালিহা তাসনিম, আমি হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি বিবিএ করেছি। আমার মেজর ছিল ম্যানেজমেন্ট স্টাডিজ। এখন আমি হচ্ছে পিজিটি এইচআরএম করছি বিমসে, এবং আমি হচ্ছে management training officer HR admin কমপ্লায়েন্সে কর্মরত আছি বেঙ্গল গ্রুপে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মোহাম্মদ তারেক হোসেন, আমার হোম টাউন যশোর। আমি বর্তমানে কর্মরত আছি সোশ্যাল মার্কেটিং কোম্পানিতে টেরিটরি সেলস অফিসার হিসাবে।
আমি তাজরিন জাহান চমক, আমি ফ্রেশার, আর এইচআরএম থেকে আমি এমবিএ কমপ্লিট করেছি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে।